আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান I have a plan, তার যেই ঐতিহাসিক প্রত্যাবর্তন দিবসে যে ভাষণ, সেখানে তিনি সেটা বলেছেন। এটা পূর্বাভাস তিনি লন্ডন থেকে দিয়ে আসছিলেন। তিনি তার লন্ডনের সর্বশেষ যে ভাষণটা ছিল, যে জন উপস্থিতিটা ছিল, সেখানে তিনি বলেছিলেন, আমি স্বপ্নে বিশ্বাস করি না, আমি প্ল্যানে বিশ্বাস করি, আমি এক্সিকিউশনে বিশ্বাস করি। হাসিনার বিরুদ্ধে তার যে সংগ্রামটা ছিল, সতেরো বছরের যে সংগ্রামটা, সেটা অল্প অল্প করে তিনি এগিয়ে নিয়ে গিয়েছিলেন, প্ল্যান করে, এক্সিকিউশন করে। বাংলাদেশের আপামর জনসাধারণকে তিনি সংগঠিত করেছিলেন, প্ল্যান করে, এক্সিকিউশন করে। এখন সামনের যে বাংলাদেশ, যে বাংলাদেশে জনাব তারেক রহমান ছাড়া অন্য কোনো কাউকে প্রধানমন্ত্রী হিসেবে দেখা যাচ্ছে না, সেখানে তিনি তার প্ল্যানটা কি, একত্রিশ দফা, সেটাকে এক্সিকিউশন কাদের মধ্য দিয়ে করবেন সেটা হয়তো সামনে দেখা যাবে। তার যেই মনোনয়ন, সেই মনোনয়ন আমাদেরকে আশ্বস্ত করে না, কারণ আমরা মনোনয়ন চেয়েছিলাম, আমরা মনোনয়ন চাচ্ছি, আমরা সরকারে অংশগ্রহণ করতে চাচ্ছি, আমরা সতেরো বছর সংগ্রাম করেছি, আমরা ত্যাগ করেছি। তারেক রহমানের I have a plan, প্ল্যানটাকে এক্সিকিউট করতে হবে, প্ল্যানটাকে সাকসেস করতে হবে। সতেরো বছরের হাসিনার বিরুদ্ধে যে সংগ্রাম, তার প্ল্যানটা যদি এত দীর্ঘমেয়াদী হয়, বাংলাদেশের এত দীর্ঘমেয়াদী, সারা পৃথিবীর সভ্য মানব সভ্যতা অনেক পুরনো। তারেক রহমান না থাকলে, খালেদা জিয়া না থাকলে, শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ চলে যাবে, বাংলাদেশে কোনো সমস্যা হবে না, মানুষের জীবন চলে যায়, কোনো সমস্যা হয় না। প্রথম বিশ্বযুদ্ধ মানে সারা পৃথিবী দেখেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছে, ডাচ আধিপত্য দেখেছে, ইংলিশ আধিপত্য দেখেছে, আমেরিকান আধিপত্য দেখতেছে, চায়নার আধিপত্য দেখতেছে, বাংলাদেশের আধিপত্য সেই সতেরো শতকের দিকে ছিল, চাইনিজ আধিপত্য ছিল। সুতরাং এগুলা মানব সভ্যতা। বাংলাদেশিদের জীবন উগ্রপন্থার মধ্য দিয়ে যেতে পারে, সভ্যতার মধ্য দিয়ে যেতে পারে, জীবন চলে যাবে। যেটা বলতে চাচ্ছি, একটা একটা করে দিন যায়, একটা জেনারেশন চলে যায়, আরেকটা জেনারেশন আছে। এখন তারেক রহমান তার প্ল্যানের কথা বলেছে, এখন সেই প্ল্যানটা তিনি কাদেরকে দিয়ে এক্সিকিউট করবেন? তিনি কি মাহাথির মোহাম্মদ হতে পারবেন? তিনি কি লি কুয়ান হতে পারবেন? তিনি কি তার বাবা শহীদ জিয়াউর রহমানের সম নেতৃত্বের কেউ হতে পারবেন?
তিনি কিভাবে মূল্যায়ন করছেন? বাংলাদেশ যে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত একটা জনপদ এখনও আছে, দুই হাজারেও ছিল, সেই জনপদকে তিনি কিভাবে বের করে নিয়ে আসবেন? বাংলাদেশ যে প্রচণ্ড বেকারত্বের একটা এলাকা, সেখানে তিনি কর্মসংস্থানের কিভাবে ব্যবস্থা করবেন? বাংলাদেশে প্রশাসন, পুলিশ যে একটা শ্বেতহস্তি, সেখানে কিভাবে ডাইনামিজম নিয়ে আসবেন, ক্যারিশম্যাটিক ব্যাপার স্যাপার নিয়ে আসবেন, এফেক্টিভ এবং এফিশিয়েন্ট লিডারশিপ নিয়ে আসবেন? তিনি কি সমাজের যেই আওয়ামী ঘরানার যে লোকগুলা যারা এখন বঞ্চিত হচ্ছে, যারা সতেরো বছর ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছে, তাদেরকে কি তিনি ঐক্যবদ্ধ করতে পারবেন? তিনি কি ডানপন্থী মুসলমান যারা জামায়াতে ইসলামী অথবা ইসলামী দলগুলোকে ধারণ করে, তাদেরকে তিনি কিভাবে ঐক্যবদ্ধ করবেন? সমাজের গঠনগত যে পরিবর্তন, সেই পরিবর্তনে তাদেরকে কিভাবে তিনি সঙ্গী করে নেবেন? I have a plan. Martin Luther কিংয়ের I have a dream. Dream থেকে প্ল্যান আসে, প্ল্যান থেকে এক্সিকিউশন আছে। জনাব তারেক রহমান ড্রিম থেকে এগিয়ে গিয়েছেন, খুব ভালো ব্যাপার। I have a plan, dream থেকে প্ল্যানটা আসে, তিনি ড্রিম করেছেন। আমাদেরকে তিনি তার সে ড্রিমে বাংলাদেশকে সেবা করার জন্য ইনক্লুড করে নেবেন, সেটাই আমরা চাই। কারণ আমরা গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে ছিলাম, জুলাই আন্দোলনের সঙ্গে ছিলাম, আমরা বাংলাদেশের জন্য কথা বলতে গিয়ে চাকরি হারিয়েছিলাম, আমরা ত্যাগী, আমরা একাত্তরের মুক্তিযুদ্ধ পরিবার, আমরা চব্বিশের মুক্তিযুদ্ধ পরিবার, আমরা প্রচণ্ড রকমের যোগ্য। জনাব তারেক রহমান তার প্ল্যানে কাদেরকে রাখছেন? জনাব তারেক রহমান তার প্ল্যানে কাদেরকে রাখছেন সেটা গত সতেরো মাসে আমাদের কাছে একদম পরিষ্কার হয়নি, একদম পরিষ্কার হয়নি। মনোনয়নে তিনি কাদেরকে রাখছেন তাও পরিষ্কার হয়নি। জনাব তারেক রহমানের I have a plan, I have a dream, আমরা চাই সফল হোক, বাংলাদেশ এগিয়ে যাক। আমরা পিছিয়ে গেলেও বাংলাদেশ এগিয়ে যাক, তারেক রহমান এগিয়ে যান।